হরে কৃষ্ণা। ভক্তের ভক্তি দেখুন কত শক্তি রয়েছে। ভক্তের ভক্তি, ভক্তের প্রেম, ভগবানকেও পর্যন্ত ছুটে আসতে হয় এবং ভক্তের কাছে মাথা নত করতে হয়। আমরা তো অনেক শুনেছি, ভগবানের অনেক লীলা শুনেছি যে ভক্তের বশে ভগবান থাকেন, ভক্ত যা চাইবেন ভগবান তাই করতে বাধ্য হন। পৃথিবীর সমস্ত সৃষ্টির নিয়মকে ভঙ্গ করতে রাজি হয়ে যান ভগবান। ভক্তের কাছে হাত জোর করে বসে থাকেন যে ভক্ত যা আদেশ করবে ভগবান তাই করবে, তাই না? এটা আশ্চর্য বিষয় না? এটা খুব অবাক বিষয় না যে ভক্ত যা বলবে ভগবান তাই করবে? তাহলে ভগবানের কোনো শক্তি নেই? হ্যাঁ, ভগবান হচ্ছে কেন সর্বশক্তিমান, কিন্তু উনি সর্বশক্তিমান হওয়া সত্ত্বেও উনি কিভাবে সর্বশক্তিমান হয়েছেন জানেন? কেবল ভক্তের ভক্তি আর প্রেমের কারণে ভগবান সর্বশক্তিমান। কারণ একমাত্র সর্বশক্তির উৎসই হচ্ছে প্রেম, আর প্রেমের কারণেই ভগবান বশ হয়ে থাকেন। আজকের এমন এক কাহিনী আপনাদের শ্রবণ করাবো যা ভক্তের প্রেমেতে ভগবান পর্যন্ত মাথা নত হতে বাধ্য হয়ে থাকেন। ব্রজধামে, বৃন্দাবনের ব্রজধামের এক অদ্ভুত ঘটনা। ব্রজধামের নন্দগাঁও থেকে প্রায় অনেক দূরে একটি ছোট্ট একটা গ্রামেতে এক ভক্ত বাস করতেন। নাম তার কৃষ্ণদাস। এই কৃষ্ণদাস কেন হলেন জানেন? এর কাহিনী শুনুন, মন আনন্দে ভরে উঠবে। এই কৃষ্ণদাস একটা ছোট্ট গ্রামে একটা ছোট্ট কুটিরে থাকতেন। তার নিত্য নিয়ম ছিল সেই গ্রাম থেকে নিজের হাতে খুব সুন্দর ফুল তুলতেন আর ফুলের মালা গাঁথতেন, আর সেই মালা নিয়ে নন্দমহলে আসতেন, নন্দগাঁওতে। নন্দমহলে এসে ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরাতেন আর চোখে জল ফেলে ভগবানকে প্রার্থনা জানাতে থাকতেন, হে ভগবান, তুমি কত করুণা, তুমি কত করুণা সিন্ধু, কত দয়ালু, ভক্তের প্রতি ভগবান তুমি কত করুণা করে থাকো। তাই এই ভক্তের প্রতি এমন করুণা করতে থাকো যেন এইরকম ভাবেই আমি তোমায় যেন খুশি করতে পারি, প্রত্যেক দিন যেন তোমায় আমি গলায় মালা দিয়ে আমি তোমায় সাজাতে পারি যেন। এইরকমভাবে ভক্তের প্রার্থনা করছিলেন। ঘটনার কালচক্রে একদিনকার সময় এই কৃষ্ণদাস ভগবানকে গলায় মালা পরাতে এসে আর সভাতে এক গুরুদেব পাঠ করছিলেন। সেই পাঠেতে সে গুরুদেব বলছিলেন, মহাভারতের অনুশাসন পর্বে পিতামহ ভীষ্ম এই কথাই উল্লেখ করেছিলেন, যদি কোনো ব্যক্তি কোনো মনে মনে যদি কোনো সংকল্প নেয় যে আমি ভগবানের জন্য এই সেবা করব, যদি 12 বছর এক টানা কোনো দিন বাদ না দিয়ে লাগাতার একই সেবা এক টানা যদি করে যেতে পারে, তাহলে 12 বছর পর তার মনের যা ইচ্ছা, যা কামনা, তা ভগবান পূর্ণ করবেই করবে। এ 100-এ 200% সত্য। এটা আপনারা নিজেরাই করতে পারেন। 12 বছর এক টানা একই নিয়মে যে কোনো এক সেবা যদি করে যেতে পারেন, ভগবান আপনার ইচ্ছা পূর্ণ করবেই করবে। এই পিতামহ ভীষ্মের কথা। আর এই কথা সবাই আলোচনা করছিলেন সেদিনকারের মতন গুরুদেব। আর সেই কথা কানে গেল কৃষ্ণদাসের কাছে। কৃষ্ণদাস যখন শুনলেন যে সত্যি তাই, নিজের মনস্কামনা পূর্ণ হবে যদি লাগাতার 12 বছর ধরে এক টানা যদি সেবা করে যেতে পারি, ঠিক তারপরের দিনকে কৃষ্ণদাস ঘুমাতে পারলেন না। খুব সুন্দর হাতের ফুলের মালা গাঁথলেন আর মনে মনে চিন্তা করলেন, যদি তাই হয় তাহলে আমার অন্তিম ইচ্ছা যে ভগবান যেন স্বয়ং প্রকট হয়ে আমায় দর্শন দান করে আর আমার কুটিরে এসে যেন আমি তাকে নিজের হাতে যেন ভোজন করাতে পারি, আমি যেন নিজের হাতে তার ফুলের মালা গলায় পরাতে পারি। এটাই আমার অন্তিম উদ্দেশ্য আর এটাই আমার কামনা। ব্যাস, তারপরের দিনকে খুব সুন্দর মালা তৈরি করলেন আর চলে গেলেন নন্দমহলে। নন্দমহলে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গলায় মালা পরাতে পরাতে বলতে থাকলেন, হে প্রভু, হে ভগবান কৃষ্ণ, আমার অন্তিম ইচ্ছা, আমি তোমায় এইরকম যেরকম নিত্য মালা পরিধান করাচ্ছি, এই মালা তোমায় আমি নিত্যদিন 12 বছর এক টানা, যত বিপদ আসুক না কেন, যত জল, যত বৃষ্টি, যত ঝড়, যত যাই কিছু হয়ে যাক না কেন, আমি তোমায় এই মালা পরিধান করাতে থাকবো 12 বছর ধরে। কিন্তু তোমার কাছে আমি আর এই একটাই প্রতিজ্ঞা, তোমার সামনে আমি এই প্রতিজ্ঞা করছি, 12 বছর একটানে সেবা করব, কিন্তু আমার একটা ইচ্ছা পূর্ণ করতে হবে হে প্রভু। 12 বছর যখন শেষ হয়ে যাবে, ঠিক তার পরের দিনেই আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার কুটিরে স্বয়ং তোমায় আমায় দর্শন দান দিতে হবে, আর আমি নিজের হাতে তোমায় ভোজন করাতে চাই, আর এবং সুগন্ধ ফুলের মালা তোমার গলায় পরিধান করাতে চাই। এই আমার অন্তিম ইচ্ছা, এই ইচ্ছা প্রভু তুমি আমায় পূর্ণ করো। ভক্তের ভাবনা দেখুন, ভক্তের ভক্তি দেখুন।
ভক্ত তো অনেক কিছু চাইতে পারত, কিন্তু কি চাইলেন? ভগবান যেন ওনার কুটিরে আসেন, ওনাকে দর্শন দান করেন আর ওনাকে নিজের হাতে ভোজন করাতে চান। আচ্ছা বলুন তো, এইরকম যদি হয় সত্যি সত্যি, তাহলে কার না আনন্দ লাগবে? এই জগতে এমন কে আছে এইরকম সুযোগ যদি কেউ লাভ করতে পারে, তাহলে সে কি আনন্দ না পেয়ে থাকতে পারে? সে তো পূর্ণ আনন্দ লাভ করবে। আর কৃষ্ণদাস তিনি এই সংকল্প নিয়ে নিলেন, আর ঠিক তার পরের দিন থেকে প্রত্যেক দিন ফুলের মালা পরাতে থাকে। অত দূর থেকে পায়ে হেঁটে কৃষ্ণদাস আসেন আর মালা পরিয়ে একবার করে ভগবানকে স্মরণ করিয়ে যান যে ভগবান, আজ 1 বছর অতিক্রান্ত হলো। এইরকম ভাবে প্রায় 10 বছর হয়ে গেল, আর 2 বছর মাত্র বাকি। এইভাবে যখন 10 বছর অতিক্রান্ত হলো, তখন নন্দমহলে গিয়ে ফুলের মালা পরিধান করাতে গিয়ে কৃষ্ণকে আবার স্মরণ করে দিলেন, প্রভু আজ এই করে করে প্রায় 10 বছর অতিক্রান্ত হলো, এই কথা স্মরণে আছে তো? এই প্রতিজ্ঞা মনে আছে তো? তোমায় আমার কাছে আসতেই হবে, আমার কুটিরে এসে তোমায় দর্শন দান দিতে হবে, আমার ইচ্ছা পূর্ণ করতে হবে। আর মাত্র 2 বছর বাকি, 12 বছর পূর্ণ হতে। এইভাবে বলে চলে যায়। যত বছর আসে ততবার কৃষ্ণদাস ভগবানকে এইরকমভাবে স্মরণ করিয়ে দিতে থাকে। ব্যাস, 11 বছর গেল, 12 বছর এলো। 12 বছরের ঠিক যেদিন পূর্ণ হবে, ঠিক তার আগের দিনকে কৃষ্ণদাস এত আনন্দ উৎফুল্ল হয়ে আছে যে কাল দিন অতিক্রান্ত হলেই 12 বছর পূর্ণ হবে। ভক্তের মনের ভাব দেখুন, সেই সময় ভক্তের সেই প্রেম ভক্তি দেখুন, কত আনন্দ দেখুন যে কাল দিনটা পূর্ণ হলেই ভগবান আমায় দর্শন দান করবে, আমার ইচ্ছা পূর্ণ করবে, আমার কুটিরে আসবে, নিজে হাতে ভোজন ভগবানকে খাইয়ে দেব, নিজের হাতে মালা ভগবানকে পরিধান করাবো। এ কত আনন্দ হতে পারে দেখুন। ঠিক অন্তিম দিন যেদিন এলো, সেই দিন নন্দমহলে খুব সুন্দর ফুলের মালা সাজিয়ে নন্দমহলে গেলেন। ভগবান কৃষ্ণের গলায় দিয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকলেন, ভগবান তোমার সঙ্গে আমার প্রতিজ্ঞা ছিল 12 বছরের, আজ সেই অন্তিম দিন, যা আজকের দিন পূর্ণ হলে 12 বছর পূর্ণ হবে। তোমায় মনে আছে তো? কাল সকালবেলায় আমার কুঠিরে তোমায় আসতে হবে, তোমাকে আমায় দর্শন দান দিতে হবে, আর আমার হাতের রান্না করা ভোজন তোমায় গ্রহণ করতে হবে, ফুলের মালা তোমায় পরিধান করতে হবে। এই ইচ্ছা পূর্ণ করো ভগবান, কালকে তোমার জন্য আমি অপেক্ষা করব, তুমি তাড়াতাড়ি চলে এসো। ব্যাস, ভক্ত এমনভাবে প্রার্থনা করলেন, ভগবানকে আর থাকতে পারে? দেখুন কি আশ্চর্য ঘটনা ঘটল।
12 বছর তো অতিক্রান্ত হলে সেদিন সারা রাত্রির কৃষ্ণদাস ঘুমাতে পারলেন না। ভগবান আসবেন, আমার কুটিরে আসবেন, তার জন্য কত আয়োজন করতে হবে। 56 ভোগের আয়োজন শুরু করলেন। সারা রাত্রি ধরে 56 ভোগের আয়োজন, বিভিন্ন ধরনের সুস্বাদু গন্ধের ফুলের মালা, যেখানে থাকবেন সেখানে সমস্ত সুসজ্জিত করলেন। ঘুম কি করে হতে পারে? এত বছর বাদে ভগবান আমার গৃহে আসবেন, আমাকে দর্শন দান করবেন, তাহলে কত উৎসুক, কত উৎফুল্ল হয়ে থাকতে পারে ভক্ত। ব্যাস, ভোরবেলা থেকে সমস্ত কিছু রেডি করে ভগবান কখন আসবেন আমার গৃহেতে অপেক্ষায় বসে রইল। সকাল হলো, বসে আছে কৃষ্ণদাস, আমার ভগবান, আমার কৃষ্ণ কখন আসবে আমার কুটিরে, প্রতীক্ষা চলছে। যখন দেখল যে বেলা গড়িয়ে যাচ্ছে, তখন কৃষ্ণদাস ভাবলেন, আরে ও তো আমার প্রভু, ও তো সর্বেশ্বর, ও তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ওকে তো সবাই ভালোবাসে, আরে সবাইকে হয়তো দর্শন দিচ্ছে, হয়তো তাই দেরি হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আরো প্রতীক্ষা করব। সকাল হয়ে গিয়ে দুপুর হয়ে গেল, ভোজনের টাইম হয়ে গিয়েছে। কৃষ্ণদাস ভাবছে, আরে আমার ভগবান কৃষ্ণ এখনো এলো না যে, হয়তো দুপুরবেলা হয়তো ভোজনের সময় হয়ে এসছে, হয়তো ওখান থেকে ভোজন করেই হয়তো সবার সঙ্গে দেখা করেই হয়তো আমার গৃহে আসবে। আরেকটু অপেক্ষা করি, উনি অবশ্যই আসবে আমার গৃহে। ব্যাস, প্রতীক্ষা চলল। দুপুর গড়িয়ে বিকাল হতে যায়। কৃষ্ণদাস ভাবছেন বিকাল তো হয়ে গেল, আমার প্রভু কৃষ্ণ তো এখনো এলো না, হয়তো নিশ্চয়ই উনি গরু চড়াতে গিয়েছে, সারাদিন পরে হয়তো বিকেলবেলা বাড়ি ফিরছে, হয়তো বাড়ি ফিরে তারপরে হয়তো মন্দিরে ভোজন করে হয়তো আমার গৃহে আসবে। আসবে তো অবশ্যই, ওনাকে তো আসতেই হবে। ঠিক আছে, আরো কিছুক্ষণ প্রতীক্ষা করি। ব্যাস, বিকাল হয়ে গেল, এলো না। সন্ধ্যা হতে যায়। সন্ধ্যার সময় কৃষ্ণদাস ভাবছে সন্ধ্যা হয়ে গেল, হয়তো নিশ্চয় প্রভু নিশ্চয়ই এবারে আসবে, নিশ্চয়ই আসবে। সন্ধ্যা হয়ে গেল, কিন্তু ভগবান কৃষ্ণ এলেন না। দেখুন ভক্তের মনে তখন কি হতে পারে। কৃষ্ণদাসের ভিতরে ক্রোধের উৎপত্তি হলো যে আমি 12 বছর এক টানা আমি ভগবান কৃষ্ণের সেবা করে এসেছি, আজ আমার জন্য একদিনের জন্য উনি আসতে পারবেন না। আমি ওনার জন্য 12 বছর সময় দিয়েছি, আর উনি আমার এই ইচ্ছা পূর্ণ করবে না। আমার তো কেবল এইটুকুনি ইচ্ছা যে কেবল ওনার দর্শন করতে চাই, উনি যেন আমার কুটিরে আসে আর নিজের হাতে ভোজন যেন ওনার যেন আমি খাইয়ে দিতে পারি, নিজের হাতে মালা যেন ওনাকে পরিধান করাতে পারি, এইটুকুনি তো ভক্তের ইচ্ছা। উনি তাও এলেন না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যদি না আসো তাহলে আজ আমি প্রতিজ্ঞা করছি, না তুমি আমার জীবনে ছিলে, না তুমি আমার কখনো থাকবে, আর না আমি তোমায় কখনো নন্দভবনের দর্শন করতে যাব, আর না কখনো ফুলের মালা পরাতে যাব। সমস্ত কিছু ভগবানের সামনে সমস্ত কিছু সসজ্জিত করে রেখেছে। 56 ভোগের আইটেম, ফুলের মালা, সুগন্ধি দ্রব্য, সমস্ত কিছু সজ্জা করে রেখেছে। আমার ভগবান কৃষ্ণ আসবেন, কিন্তু এলেন না, এলেন না। প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে গেল। কৃষ্ণদাস রেগে গেলেন ভগবানের প্রতি, যে ভগবান আমায় একটু ভালোবাসেন না, তাহলে ঠিক আছে, এই সম্পর্ক এই পর্যন্ত শেষ, কি লাভ এই সম্পর্ক রেখে? ভগবান আমায় দর্শন দিলেন না, ওনার জন্য 12 বছর অতিক্রান্ত করলাম, 12 বছর এক নিয়মে লাগাতার সেবা করে গেলাম, আমার এই অন্তিম ইচ্ছা পূর্ণ করল না। ঠিক আছে, এই সম্পর্ক আর রাখবো না, চলে যাব, এই নন্দালয় ছেড়ে চলে যাব আমি, এখানে আর থাকবো না, তোমায় আর কখনো দর্শন দিতে আসবো না। সমস্ত কিছু প্রসাদ যা ছিল সব একটা পুটলি করে নিলেন আর বেরিয়ে চলে গেলেন বার্সানার উদ্দেশ্যে, যেখানে কিশোরীজি থাকেন। মনে মনে ভাবলেন বার্সানাতে চলে যাব, ওখানে চলে যাব, আর এখানে নন্দালয়ে থাকবো না। সেই দিন সেই মুহূর্তে কৃষ্ণদাস সমস্ত কিছু নিয়ে বেরিয়ে এলেন। ব্যাস, বেরিয়ে আস্তে আস্তে রাস্তা দেখছেন অনেক এক পাল গরু, আর কৃষ্ণদাস হন্ততন্ত হয়ে বার্সানার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রওনা দিতে দিতে পিছন থেকে এক অপূর্ব সুন্দর বালকের মিষ্টি গলা শুনতে পেলেন, ডাকছে কেউ, আরে ওরে সাধু বাবা, ও সাধু বাবা, এত হন্ততন্ত হয়ে দুঃখী মনে কোথায় যাচ্ছ? কৃষ্ণদাস তো আর ফিরে তাকালেন না, তিনি তাড়াতাড়ি বর্ষানার উদ্দেশ্যে চলতে থাকলেন। পেছন থেকে আবার ডাক দিলেন, ও সাধু বাবা, আরে কোথায় যাচ্ছ? আরে দেখো দেখো, এক পাল গরু যাচ্ছে, আরে তুমি পড়ে যাবে ওদের ঠেলাঠেলিতে, আরে ওদেরকে যেতে দাও, তবেই তুমি যাবে। পেছন ফিরে তাকিয়ে দেখে এক সুন্দর গোয়ালা, কাঁধে লাঠি রয়েছে আর লাঠির উপরে হাত দুটো দেওয়া আছে, আর মুচকে মুচকে মৃদু মৃদু হাসি। কাছে এসে বললেন, আরে সাধু বাবা, আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ না যে এত এত গোয়ালা, এত গরু যাচ্ছে, আরে তুমি তো যেতেই পারবে না, আরে একটু বসে যাও। তো কৃষ্ণদাস বললেন, আরে এত গরু কোথা, কার গরু এত কোথা থেকে আসছে? ওই বালক বললেন, আরে এ তো নন্দ বাবার গরু। বলছে, কত গরু, এত গরু? বলে হ্যাঁ এত গরু। বলে ওনাদেরকে যেতে দাও, ততক্ষণ আমরা একটু বিশ্রাম করে নিই। কৃষ্ণদাস বললেন, ঠিক আছে তাই হোক।
ওই বালকের সাথে একটা গাছের গোড়ায় বসলেন আর বালককে জিজ্ঞাসা করতে থাকলেন, তুমি কে, তুমি কোথায় থাকো? আর বালককে জিজ্ঞাসা করতে থাকলেন, তুমি কেন দুঃখী হয়ে আছো, তোমার মন কেন উস্কো শুষ্ক, আর কোথায় বা যাচ্ছ? এই কথা বলতে বলতে কৃষ্ণদাস বলেই উঠলেন যে সব থেকে ছলনাকারী হলেন একজন আমার ভগবান কৃষ্ণ। উনি আমার সঙ্গে প্রতারণা করেছেন, উনি আমাকে ঠকিয়েছেন। ওনার বিষয়ে যা না তাই বলতে থাকলেন। আর এই বলতে বলতে ওই বালক বললেন, আরে আপনার ঝুলি থেকে যেহেতু খাঁটি সুস্বাদু ঘিয়ের গন্ধ আসছে, কোনো রান্না বান্না আছে, কোনো ভোজন আছে বুঝি? কৃষ্ণদাস বললেন, হ্যাঁ, এই ভোজন তো আমার কৃষ্ণের জন্য বানিয়েছিলাম, কিন্তু সে তো এলোই না। সারাদিন ওনার জন্য অপেক্ষা করলাম, কিন্তু এলো না। বালক বললেন, বাহ, তাহলে তো খুব ভালো হয়েছে, যখন কৃষ্ণ এলোই না তখন আমরা তো আছি, চলো আমারও খুব খিদে পেয়েছে, একটু একটু ভোজন করে নিলে খুব ভালো হয়, ভোজন বের করো না, আমরা এই ভোজন খাই। কৃষ্ণদাস বললেন, ঠিক আছে, কৃষ্ণ তো আসেইনি, তাই ওর জন্য রেখে কি হবে, ওর জন্য ওর সঙ্গে তো আমার সম্পর্ক শেষ চিরদিনের, তাই এই ভোজন আমরা দুজনে মিলেই খেয়ে নিই। কৃষ্ণদাস পুঁটলি থেকে খুব সুস্বাদু 56 ভোগের ব্যঞ্জন বার করলেন, আর এত সুন্দর সুবাস বেরোচ্ছে। ওই বালক তো আনন্দ উৎফুল্ল হয়ে গেলেন যে এত সুন্দর সুবাস ভোজন, আজকে তো খুব সুন্দর ভোজন হবে বলে কৃষ্ণদাস বলেন, এই না বালক, আমরা দুজনে মিলে ভোজন করে নিই। তখন ওই বালক বলেন, আরে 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 দেখো, আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমার হাত দুটো গোবরে ভর্তি, নোংরাতে ভর্তি, আমি কিভাবে এরম ভোজন করতে পারি? এক কাজ করো না, এই সুস্বাদু ভোজন একবার আমায় খাইয়ে দাও না। কৃষ্ণদাস বললেন, তোমরা ব্রজের গোয়ালার এইরকম দুষ্টু প্রকৃতির হও, কৃষ্ণ যেমন দুষ্টু আর তোমরাও ব্রজের গোয়ালার তেরা সেরকমই দুষ্টু। ঠিক আছে বাবা, তাই করে দিচ্ছি, তাই খাওয়াই দিচ্ছি। কৃষ্ণদাস 56 ভোগের ব্যঞ্জন অল্প অল্প করে সেই বালকের মুখে দিতে থাকলেন আর নিজে গ্রহণ করতে থাকলেন। এই খেতে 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 বালকের চোখ দুটো লাল হয়ে যাচ্ছে আর অঝরে অশ্রু ঝরছে। কৃষ্ণদাস দেখে তো অবাক হয়ে গেল, আরে আরে বালক, তোমার চোখে জল, জল কেন? বালক বলে উঠলেন যে হে সাধু বাবা, তুমি এত সুন্দর ভোজন বানিয়েছ, আমি সত্যি খুব আনন্দে আত্মহারা হয়ে গেছি। বাবা, তুমি আমায় মালা পরাবে না? যেই না এই কথা বলেছে তক্ষুনি কৃষ্ণদাস অবাক হয়ে গেলেন, আরে তুমি মালার কথা জানলে কিভাবে? তোমায় মালা পরাবো?
ভগবান রূপী বালক বলে উঠলেন যে বাবা, আমায় চিনতে পারলে না, তুমি আমার প্রতি এত অভিমান করেছ। সঙ্গে সঙ্গে ভগবানের রূপে প্রকট হলেন। অপূর্ব দৃশ্য। কৃষ্ণদাস দেখে তো অবাক হয়ে গেলেন যে প্রভু তাহলে আমার সাথে ছলনা করেছে, আমি ওনার জন্য এত বছর এত বছর কষ্ট করে ওনার সেবা করে এসেছি, আর উনি আমার জন্য এইটুকুনি প্রতিজ্ঞা পালন করতে পারল না। ভগবানের প্রতি ক্রোধ প্রকাশ করলেন, রেগে গেলেন যে তুমি এখন আমায় দর্শন দিতে এসছো, আমি বর্ষানার উদ্দেশ্যে যেই বেরিয়েছি, আমি কিশোরীজির কাছে যেই যাচ্ছি, তেমনি তুমি প্রকট হয়ে গেলে, আমাকে দর্শন দিতে চলে এলে। ঠিক আছে, তুমি বললে না আমায় মালা পরাবে কিনা, আমি তোমায় মালা পরাবো না, আমি তোমায় আর মালা পরাবো না, আমি চললাম, আমি চললাম বর্ষানার উদ্দেশ্যে, আমি কিশোরীজির কাছে যাব, আমি কিশোরীজির কাছে যাব, আমি তাকেই মালা অর্পণ করব, আমি তোমায় আর মালা দেব না বলে কৃষ্ণদাস চলতে থাকলেন। আর এদিকে ভগবান আরে কৃষ্ণদাস কৃষ্ণদাস পিছনে দৌড়াতে থাকলেন, আরে দাঁড়াও, একটু দাঁড়াও। কার কথা শোনে ভক্ত? বর্ষানা পৌঁছে গেলেন, আর এদিকে ভগবান ছুটতে ছুটতে ভক্তের পিছনে এলেন। বর্ষানা এসে রাধারানীর মহলে উপস্থিত। স্বয়ং রাধারানীর কাছে গিয়ে এই ফুলের মালা যেই অর্পণ করলেন, ব্যাস রাধারানী কিশোরীজির ভিতরে স্বয়ং ভগবান কৃষ্ণকে দেখতে পেলেন, আর কৃষ্ণের ভিতরে স্বয়ং রাধারানীকে দেখতে পেলেন। অঝরে অশ্রু ঝরতেই থাকলেন যে স্বয়ং রাধারানীর ভিতরে কৃষ্ণ। কৃপা করলেন, রাধারানী কৃপা করলেন কৃষ্ণদাসকে। আর কৃষ্ণদাস সেদিনকে কৃষ্ণদাস নয়, শ্রী রাধার দাস হয়ে গেলেন। জয় শ্রী রাধা রানীর কি জয়। সেদিন থেকে কৃষ্ণদাস প্রেমেতে প্রেমান্বিত হয়ে গেলেন, রাধারানী যুগল চরণের সেবায় নিমজ্জিত হয়ে গেলেন। স্বয়ং ভগবান আর শ্রী রাধারানী স্বয়ং দর্শন দিয়ে তাকে আশীর্বাদ এবং কৃপা আশীর্বাদ করলেন। দেখুন, এহেন সত্য ঘটনা। তাই ভক্তের জন্য ভগবান সমস্ত নিয়মকে ভঙ্গ করে ছুটে আসতে পারেন, আর ভক্তকে প্রেম দান করার জন্য ভগবান এহেন লীলা করতেই পারেন, লীলা করেই যান। দেখুন, ভগবান এত করুণাময়, এত করুণাময় বলে বোঝানো যাবে না। ভক্তের প্রেমের বশে ভগবান থাকেন। ভক্ত যা চাইবেন ভগবানকে তাই করতে হবে। ভগবানের কোনো শক্তি নেই, ভগবান সর্বশক্তিমান এই কারণে, ভক্তের ভক্তি আর প্রেমের কারণে তবেই ভগবান শক্তিমান।
তাই ভগবানের জন্য যদি চোখের জল ফেলেন, ভগবানকেও মাথা নত হয়ে আপনার সামনে হাজির হতে হবে। করেই দেখুন, প্রমাণ পাবেন, অবশ্যই প্রমাণ পাবে। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে, হৃদয়কে যদি আনন্দ দান করে থাকে, একবার শ্রী রাধারানীর জয় জয়কার করুন, একবার ভগবান শ্রীকৃষ্ণের জয় জয়কার করুন। জয় শ্রী রাধারানী কি জয়, জয় শ্রী radhakrishna এর জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।